স্বাগতম আমার ইউটিউব চ্যানেল shikhar progoti coaching center। চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো মিস না হয় এবং দ্রুত তোমার কাছে পৌঁছে যায়। আজ আমরা জানবো মানে আপকামিং যেসব পরীক্ষা আসছে, যেমন WB police, WBSI এর, তারপর কলকাতা পুলিশ এসআই, কলকাতা পুলিশের পরীক্ষা, বা আমরা গ্রুপ ডি গ্রুপ সি পরীক্ষা ধরতে পারি। এছাড়াও আপার প্রাইমারি পরীক্ষা আছে। এগুলোর জন্য আমাদের যে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো লাগে তার মধ্যে একটা হচ্ছে যে বর্তমানে কি কোন পদে আছেন সেটা আমাদের জানা একান্তই জরুরি। চলো আজকে আমরা সেটাই দেখব। আমরা কিছুটা ভিডিওতে আলোচনা করব এবং বেশিরভাগটা আমাদের পিডিএফে দেওয়া আছে। তো যদি কেউ পিডিএফটা নিতে চাও তাহলে অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। সেখানে অবশ্যই জয়েন করে ওখানে হাই লিখে বা লিখবে আমার পিডিএফ চাই, আমরা সেই পিডিএফটা প্রোভাইড করে দিব। চলো আমরা শুরু করি। আমি এটা মেনলি WBSI এর জন্য 2025-এর জন্য তৈরি করা হয়েছে। WBSI 2025 বলছে ভারতের দায়িত্বপ্রাপ্ত তালিকা, বর্তমানে কে কোন দায়িত্বে আছে। প্রথমে দেখো, প্রথম যেটা আমরা দেখতে পাচ্ছি ভারতের রাষ্ট্রপতি কে আছে? দ্রৌপদী মুর্মু। বয়স এখন ওনার 67 বছর। ডেট 25 জুলাই 2022। এরপর চলে এসে আমরা কিছুদিন আগেই আমাদের উপরাষ্ট্রপতির ভোট হলো। এই উপরাষ্ট্র ভোটে যিনি সিলেক্টেড হয়েছেন তার নাম সিপি রাধাকৃষ্ণন। সিপি রাধাকৃষ্ণন, বয়স 68 বছর বয়স। কবে নিয়োগ হলেন? 12 সেপ্টেম্বর 2025-এ। তারপর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যার বয়স 75, 17 তারিখে যার জন্মদিন পালন করেছে আমাদের গোটা দেশ থেকে শুরু করে বিশ্ব। এবার চলে এসে আমরা ভারতের প্রধান বিচারপতি ভূষণ রামকৃষ্ণ গবাই, যাকে BR Gavai short form আমরা বলে থাকি, BR Gavai, BR Gavai, ঠিক আছে। তিনি 14ই মে তার কার্যকাল শুরু হয়েছে এবং 30শে নভেম্বর তার কার্যকাল শেষ হবে, 30শে নভেম্বর। তারপর আমরা আবার নতুন বিচারপতি দেখতে পাবো। তারপর চলে এসে আমরা লোকসভা স্পিকার কে আছেন? লোকসভা স্পিকার আছেন ওম বিড়লা, যার বয়স 62 বছর। তিনি এই লোকসভা স্পিকার পদে নিযুক্ত হয়েছিলেন 19শে জুন 2019।
এবার চলে এসে আমরা ভারতের প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার, যার বয়স 61 বছর বয়স, তিনি 19শে ফেব্রুয়ারি 2025-এ এই কাজে নিযুক্ত হয়েছেন। তারপর চলে আসি প্রতিরক্ষা প্রধান অনিল চৌহান। এই কোশ্চেনটা অনেকবার এসেছে। অনিল চৌহান প্রতিরক্ষা প্রধান বলে যে কোশ্চেনগুলো আছে সেগুলো বেশিরভাগ পরীক্ষাতে দিয়ে থাকে। অনিল চৌহান তিনি কবে নিযুক্ত হয়েছেন? 30শে সেপ্টেম্বর 2024-এ। ভারতের রিজার্ভ ব্যাংকের বর্তমান যে গভর্নর আছে তার নাম হচ্ছে সঞ্জয় মালহোত্রা। সঞ্জয় কি মালহোত্রা 11 ডিসেম্বর 2024-এ তিনি নিযুক্ত হয়েছেন। এবার চলে এসে আমরা লোকসভা। আমাদের যে লোকসভা আছে সেটা কততম লোকসভা? 18তম লোকসভা। শুরু হয়েছে কবে? 4ই জুন 2024-এ। 4ই জুন 2024। এবারে আমাদের যে রাজ্যগুলো আছে সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর নামগুলো এখানে দেওয়া আছে। তোমরা এক এক করে পড়ে এই ভিডিওটা পজ করে বা স্ক্রিনশট নিয়ে তোমরা এগুলো পড়ে পড়ে নিতে পারবে। আর ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, তো প্রথমে আমি দু একটা বলে দিচ্ছি। দেখো, প্রথমে আছে অন্ধ্রপ্রদেশ, এর গভর্নর আছে এস আব্দুল নাজির, মুখ্যমন্ত্রী এখন এন চন্দ্রবাবু নাইডু, যারা এনডিএ সমর্থন করেছে। এর প্রধান বিচারপতি হচ্ছে ধীরাজ সিং ঠাকুর। মানে অন্ধ্রপ্রদেশের গভর্নর, বিচারপতি, মুখ্যমন্ত্রী তিনজন নাম আছে। এবার চলছে অরুণাচল প্রদেশ, তারপর আছে আসাম, বিহার। আসামের মুখ্যমন্ত্রীর নাম কি? হিমন্ত বিশ্ব শর্মা। এরকম করে প্রত্যেকটা আছে, তোমরা পারলে স্ক্রিনশট নিয়ে নিও। অরুণাচল প্রদেশ, আসাম, বিহার, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, হরিয়ানা, হিমাচল প্রদেশ, ঝাড়খণ্ড, কর্ণাটক, কেরল, মধ্যপ্রদেশ, আমাদের প্রত্যেকটা রাজ্যেরই এখানে দেওয়া আছে। চলে এসে আমাদের পশ্চিমবঙ্গ। দেখো, আমাদের পশ্চিমবঙ্গের বর্তমানে আমাদের যে রাজ্যপাল আছে তার নাম হচ্ছে সিভি আনন্দ বোস, আমাদের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, আর আমাদের যে গভর্নর আমাদের ইনি এখন বর্তমানে চেঞ্জ হয়ে গেছেন। বর্তমানে চেঞ্জ হলেন সোমেন সেন, আমাদের হাইকোর্টে এখন প্রধান বিচারপতি। এটাকে চেঞ্জ করতে হবে, এটাকে।
এটাকে চেঞ্জ করতে হবে। হ্যাঁ, এখন সৌমেন সেন কে হলেন বর্তমানে? সৌমেন সেন আমাদের কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি। এই কয়েকদিন আগে আমাদের নিযুক্ত হলেন। এবার কেন্দ্রশাসিত অঞ্চলগুলোরও দেওয়া আছে, তোমরা ভিডিওটি পজ করে করে বা স্ক্রিনশট নিয়ে একটু দেখে নিও। দেখো লাদাখ, লাক্ষাদ্বীপ, পুদুচেরি সবই সব কিছুরই দেওয়া আছে। আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, একটি লাইক করবে এবং শেয়ার করবে। অনেকে দেখছি ভিডিওটিগুলো দেখে এবং দেখে চলে যায়, তারা সাবস্ক্রাইব করে না। আমি বলবো সাবস্ক্রাইব করে দিয়ে একটু শেয়ার করে দেবে, তাহলে আমি একটু উদ্বুদ্ধ হব এবং তোমাদের এরকম আরও ইনফরমেটিভ ভিডিওগুলো আমি প্রোভাইড করতে পারবো। Thank you for watching. সকলকে ধন্যবাদ।